বোন, তোমার কে হয় এটা?
মা হয়।
মা। আচ্ছা, মানে আহ, কি সমস্যা তোমাদের বলো তো?
আ মায়ের কোমরের হাড়টা একদম ভেঙে গেছে।
আচ্ছা।
ওখান থেকে হাঁটু আর পায়ের যে জয়েন্ট থাকে ওটাও খুলে যাচ্ছে। আর হাতেরও সমস্যা হচ্ছে।
আচ্ছা।
এছাড়া ঘাড়ে পনলাইস হয়েছে।
হ্যাঁ।
এছাড়া টিউমারও আছে। তো সব কিছুর জন্যে আর বিশেষ করে হাড়ের জন্যে ডাক্তার অনেকদিন আগে বলেছিল অপারেশন করাতে, তো টাকার জন্য হচ্ছে না।
ও আচ্ছা।
অনেক দিন ধরে চেষ্টা হচ্ছে কিন্তু হচ্ছে না। তো অপারেশনের জন্য সাত থেকে আট লাখ টাকা প্রয়োজন আছে, তো সেই জন্যই।
আচ্ছা, মানে মানে মা কি কাজ করতো? মানে বাবা নেই তোমার?
না, বাবা আমি যখন তিন মাসে ছিলাম তখনই মারা গেছে।
ও আচ্ছা, বাবা নেই।
না।
তাহলে আহ, এই সংসারটা চলছে কি করে?
আহ, স্কুলে যে ক্যান্টিন হয় বাচ্চাদের, ওখানে একটা দিদি কাজ করে, ওখানে মা হেল্প করে ওনাকে।
হ্যাঁ।
ওখানেই টুকটাক হয়ে চলছে।
মানে ওই
আর এমনিতে আহ, লক্ষ্মী ভান্ডার পায়, ওখানেই চলছে কোনো রকম ভাবে, একদম টানাটানি করে চলছে।
আচ্ছা, মানে বাবা কতদিন হয়েছে মারা গেছে?
তাও ষোলো সতেরো বছর হবে।
ষোলো সতেরো বছর। মানে এভাবেই চলছে?
হ্যাঁ, এভাবেই চলছে।
আর তোমার পড়াশোনা?
পড়াশোনা আমি এইচএস পাশ করেছি, তারপরে কলেজে ভর্তি করতে
আচ্ছা,
টাকার জন্য আর ভর্তি করতে পারিনি।
হয়নি।
মানে কাকিমা আপনার নাম কি?
আমার নাম রিক্তা দে।
রিক্তা দে।
হ্যাঁ।
আচ্ছা, বোন তোমার নাম?
রিয়া দে।
রিয়া দে। মানে এখন তোমাদের সমস্যা তো এক মায়ের মা বিছানায়, দ্বিতীয়ত মা বিছানায়, তো সংসার কি করে চলবে?
হুম। হ্যাঁ, ওইভাবেই টানাটানি করে চলছে। আমি কাজের চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
আচ্ছা, তুমি কাজের চেষ্টা করছো।
হুম, অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু হচ্ছে না।
আচ্ছা, তুমি কি চাইছেন এখন বলুন তো?
এখন আমি চাইছি সবাই আমাকে সাহায্য করুক, সাহায্য করলে পরে আমি একটু ডাক্তার দেখে আমি সুস্থ হতে পারি।
আচ্ছা।
সুস্থ হলে আমি আবার সেই আগের মতন একটু সুস্থ হলে কাজকর্ম করতে পারবো।
আচ্ছা।
কিন্তু এখন তো কোনো কাজকর্মই করতে পারতেছি না, মানে সংসারই চলে না এখন।
আচ্ছা।
কাজ না করতে পারলে তো সংসার চলবে না।
না না না।
একদমই বিছানায় এখন।
হ্যাঁ, ডাক্তার বলেছে যদি অপারেশন না করানো হয় তাহলে পুরোপুরি বিছানায় পড়ে যাবে, ওটা ঠিক হবে না।
আচ্ছা, মানে
মানে সোজা হয়ে দাঁড়াতেও পারি না আমি এখন, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না, মানে এতটাই খারাপ।
আচ্ছা,
কোমরের হাড়, পায়ের হাঁটু টাটু সব কিছুই চলে গেছে। এখন এগুলার জন্য আমাকে এখন অনেক টাকার দরকার।
মানে আচ্ছা, মানে আপনি কোথায় ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার আমাকে ফালাকাটা, আলিপুর, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব জায়গায় দেখানো হয়েছে।
তো ওখান থেকে ডাক্তারবাবু কি বলেছে?
সবাই বলেছে যে বাইরে গিয়ে অপারেশন করাতে হবে, এটা অপারেশন ছাড়া কোনো কিছুই হবে না।
আচ্ছা, বাইরে।
এখন হ্যাঁ, বাইরে গেলে সাত আট লাখ টাকার দরকার এখন।
হ্যাঁ হ্যাঁ, মানে বাইরে অপারেশনের জন্য কত টাকা বলেছে? সাত আট লক্ষ টাকা দরকার।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো পাঁচ টাকাও নেই, আমি কি করে ডাক্তার দেখাবো, কি করে সুস্থ হব?
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখন আপনাদের বর্তমানে আপনারা মানে কিভাবে চলছেন সেটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি। যে আপনি বিছানায়, আপনার একটা মেয়ে আছে, তার একটা খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ আছে, মানে তার মধ্যে ওকে টুয়েলভ পড়াশোনা করে ও কলেজে ভর্তি হতে পারেনি, তো সেটাই সব থেকে বড়।
হ্যাঁ, আর পারিনি পড়াতে।